হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মেন টপিক গরিবের সুইমিং পুল, ঠিক আছে? তো আমরা পুকুরে স্নান করতে এসেছি, মানে আমি আমার বাপের বাড়ি এসেছি বসিরহাটে। তো পুকুরে স্নান করতে এসেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটাকে স্কিপ করবে না, আর ভিডিওটা মানে ধামাকাদার আসবে একটা, ঠিক আছে? একটা ধামাকাদার ভিডিও আসবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের গরিবের সুইমিং পুল, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো। গরিবের সুইমিং পুল। গরিবের সুইমিং পুল। তো দেখো, এই যে হচ্ছে গরিবের সুইমিং পুল। তো এটা আমার ভাই।
এই শোনো না,
তো চলো দেখতে থাকো ভিডিও।